এই মুহূর্তে অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, বাংলাদেশের ঘূর্ণাবর্ত ভাসাবে এপার বাংলা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই ছয় জেলায়। তো বাংলাদেশের ওপর তৈরি হওয়া ঘূর্ণাবর্তের জেরে ফের কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন ছটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টাইফুনের অবশিষ্ট অংশে আবারও দক্ষিণবঙ্গে দুর্যোগের আশঙ্কা। বাংলাদেশের ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়েছে, যার জেরে শুক্রবার তেরোই সেপ্টেম্বর ও শনিবার চোদ্দই সেপ্টেম্বর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্রবার কলকাতা সহ ছয় জেলায় অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। শনিবার চোদ্দই সেপ্টেম্বর পশ্চিমের জেলায় অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। কলকাতাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দফতরের খবর অনুযায়ী টাইফুন ইয়াগির অবশিষ্ট অংশ শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে উপকূলে গভীর নিম্নচাপ সৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ সর্বোচ্চ তাপমাত্রা কলকাতায় উনত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, গতকালকের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আশি থেকে আটানব্বই শতাংশ। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় কয়েক পশলা ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কয়েক দফা বৃষ্টির সম্ভাবনা বেশিরভাগ জেলাতেই। শনিবার চোদ্দই সেপ্টেম্বরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের সব জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলাতে। আগামী রবিবার পনেরোই সেপ্টেম্বর কয়েক জেলায় ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমানে, যার জেরে উপকূলে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, উত্তাল হতে পারে সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আগামী রবিবার পর্যন্ত। প্রশান্ত মহাসাগরের এই টাইফুন ধ্বংসলীলা চালায় চীন ভিয়েতনামে।